তো গাইস আমি অনেকদিন পর একটা লন আপ ম্যাচ স্টার্ট দিছি, দেখি এটাকে মারতে পারি কিনা। ও ভাই একটা শট লাগছে ভাই, লাগ। আরে ভাই এনিমিকে লাগতেছে না তো, কি হলো এটা গেমের গিলিস নাকি? লাগ। আরে ভাই ওয়ান ট্যাপ লাগতেছে না কেন? লাগবে ওয়ান ট্যাপ। ও ভাই হ্যাকার, এটা কি ছিল? হ্যাকার, নিশ্চিত হ্যাকার। তারা দ্বিতীয় রাউন্ডকে একটু মুভমেন্ট দেখাতে হবে। ও আমাকে বট মনে করছে, দাঁড়া নে মুভমেন্ট নে নে নে। এরকম মুভমেন্ট কেউ দেখাতে পারবে? বাংলাদেশের মধ্যে ফার্স্ট মুভমেন্ট, এ মনে নেক্সট পারবে না এরকম মুভমেন্ট দেখাতে। দাঁড়া, এ বট বাচ্চা লাগাচ্ছে রে, এই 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 আয়। ও ভাই একটা শট লাগাইছে, আর পাবে না, আর পাবে না, আর পাবে না মুভমেন্ট, আর পাবে না, আর লাগাতে পারবে না। লাগা লাগা বট শালা। না এবার একটু মুভমেন্ট থামান লাগবে, থামাইছি। দাঁড়াও দাঁড়াও, এই ম্যাপের মধ্যে এ শালা গুলওয়াল মারবো শালা। আরে ভাই ওয়ান ট্যাপ লাগতেছে না কেন? ও ভাই হ্যাকার, নিশ্চিত হ্যাকার। এটা কি ছিল ভাই, কি ছিল এটা? হ্যাকার ভাই, কি হলো ভুইয়া? ও ভাই আমার মতো যারা ভুইয়া নিতে চান তারা চলে আসুন, কমেন্ট বক্সে বাইরে যান, তাদের সাথে এরকম ম্যাচ খেলবো।